আজকের recipe ভাপা ডিমের তরকারি। এটি বানানোর জন্য প্রথমে মিক্সার গ্রাইন্ডারে কাঁচা লঙ্কা, রসুন, একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি নিয়ে তার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে তেল মাখিয়ে তিনটে ডিম তার মধ্যে ভেঙে লবণ দিয়ে নেড়ে নেব। হাঁড়িতে জল বসিয়ে দিয়ে সেই বাটিটিকে তার মধ্যে বসিয়ে ঢেকে 15 মিনিট লো ফ্লেমে ভাপিয়ে নেব। 15 মিনিট পর গ্যাস বন্ধ করে পাত্রটিকে বের করে এনে ঠান্ডা করে নেব। পাত্রটি ঠান্ডা হলে ডিমগুলোকে টুকরো করে নেব। কড়াই বসিয়ে তেল দিয়ে তেল গরম হলে দুটো টুকরো করে কেটে রাখা আলু লাল করে লো ফ্লেমে ভেজে নেব। আলু ভাজা হলে অন্য পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে ডিমের টুকরোগুলোকে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। ডিমের টুকরোগুলো ভাজা হলে সেটিকে অন্য একটি পাত্রেও তুলে রাখবো। আর তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দেবো। জিরে বাটা গ্রাইন্ডারে করা পেস্টটা তার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা কষানো হলে আলুর টুকরোগুলো দিয়ে কষিয়ে নেবো আরও 2 মিনিট থালা ঢাকা দিয়ে। 2 মিনিট পর ঢাকা খুলে মশলা ধোয়া জল দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নেড়ে ডিমের টুকরোগুলো দিয়ে ঢেকে রেখে দেবো লো ফ্লেমে আরও 5 মিনিট। 5 মিনিট পর গ্যাস অফ করে সার্ভ করলে রেডি টেস্টি ভাপা ডিমের তরকারি।